ডিয়ার ভিউয়ার্স, সম্মানিত দর্শক, দেশে বিদেশে থেকে যারা আমার চ্যানেলকে ফলো করে আসছিলেন তাদের জন্য আজকে এমন একটা ভিডিও আনবো। ভিডিওটা একটু লং হতে পারে, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন যাতে সবাই উপকৃত হতে পারেন। এখানে হিসাব নিকাশের কিছু ব্যাপার আছে, পুরো বিষয়টা বুঝতে হলে ভিডিওর সাথে থাকতে হবে। ওকে, আমরা যখন ডবল লেনের এরকম শশা চাষের ক্ষেত্রে যখন ডবল উভয় সাইড দিয়ে যখন আমরা চারা রোপণ করব, সেক্ষেত্রে আমরা যে মাচাটা সেট করব এই প্যাটার্নের মাচা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে এই প্যাটার্ন বলে। হ্যাঁ, উপরের দিকে লাগানো, নিচের দিকে ফাঁকা থাকবে, এটাকে এই প্যাটার্নের মাচা বলে। তো এই প্যাটার্নের মাচাকে আমরা যখন খুব ভালো করে খেয়াল করলে দেখবেন, নিচ থেকে যখন আমরা সুতা টানাবো, হুম তো সুতা টানাইলে আমাদের মাচার উচ্চতা থাকবে ছয় ফিট। কারণ যখন উপরে ফল আসবে তখন কিন্তু আর একটু নিচে নেমে যাবে, ডেবে যেতে পারে। সো মিনিমাম ছয় ফিট রাখতে হবে যাতে এবারে যে পাঁচ ফিট ঠিকই। তো এখানে সর্ব সর্বনিম্ন গোড়ার থেকে যে না, তো এখানে নিচে যে সুতাটা আমি টানিয়েছি, তারপরে দেখেন তারপরে কতটুকু, দুই দেড় হাত মানে দুই ফিট। দুই ফিট পরে আর একটা দিতে হবে মাঝ বরাবর, তার দুই ফিট বা দেড় ফিট পরে আরেকটি সুতা টানাতে হবে। আফটার অল উপরের দিকে যে সুতাটা টানাতে হবে সেটা কিন্তু একটু কম্পারেটিভলি মোটা দিতে হবে। এটা আমি একটু চিকন দিলে চলে, বাট নিচেরটা আর উপরেরটা কিন্তু প্রেসার পড়বে, সেই রকম প্রেসার পড়বে। আর এখানে খেয়াল রাখতে হবে যে আমার উপরে থেকে যে দেখেন এখানে এক হাত, সর্ব উপর থেকে একবার দেখেন এক হাত, তার মানে আমার যখন গাছের দুই দুই সাইড থেকে চাপ দিবে তখন যাতে আমার মাচাটা চেপে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আর উপরের দিকে তো বলেছি আমি অলরেডি যে উপরের দিকে মোটা সুতা দিতে হবে। দেখেন মাচাটা কেমন টান টান, এখানে গাছে প্রচুর চাপ দিবে, চাপ দিলেও এই টান টান কিন্তু লুজ হওয়ার চান্স কম, মানে অনেক চাপ দিবে বাট লুজ হবে না, একবার লেগে যাবে না। সো এটা আপনাকে খেয়াল রাখতে হবে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আমি যখন এই মাচার খুঁটিগুলি সেট করব তখন দেখেন এক খুঁটি থেকে আরেক খুঁটির দূরত্ব কতটুকু, এক খুঁটি থেকে আরেক খুঁটির দূরত্ব এখানেও মিনিমাম ছয় ফিট আছে। ছয় ফিট আপনাকে রাখতে হবে, তার বেশি বা সাত ফিট রাখতে পারেন বড় জোর, বাট তার বেশি হবে না। তো ছয় থেকে সাত ফিটের ভিতরে এতটুকু দূরত্ব মেনটেন করে আপনারা খুঁটিগুলি সেট করবেন, যাতে করে প্রেসার পড়লেও মাচা ভেঙে না যায়, মাচা দুমড়ে মুচড়ে না যায়। ঠিক আছে, তো এই ব্যাপারে আমরা খুবই সতর্ক থাকিব যে মাচা সেট করব কিভাবে, শশার মাচা সেট করব কিভাবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এখানে সবসময় আমরা কৃষিভিত্তিক সলিউশনগুলো দিয়ে থাকি যাতে দেশ ডেভেলপ করতে পারে, মানুষ কৃষক উপকার হয়, উপকার পায় এবং শিখে ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারে, তার জ্ঞানকে প্রয়োগ করতে পারে এবং দেশকে উন্নত করতে পারে। আশা করি বুঝতে পারছেন।